আমরা তো অনেক কিছুর ভর্তাই খেয়ে থাকি, কিন্তু আজ আমরা খাবো রসুনের ভর্তা। একবার বাড়িতে বানিয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে কড়াইতে তেল নিয়ে সেখানে 100 গ্রাম মতন রসুন ভালো করে ভেজে নিতে হবে লাল লাল হওয়া পর্যন্ত, পুড়িয়ে ফেলবেন না যেন আবার। তারপর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে দিয়ে সেটাকে একটু সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সেটাকেও তুলে রাখার পর সেখানে কালো জিরে, জিরে আর কাঁচা পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে লাল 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 করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামই রাখবেন, নাহলে যদি পুড়ে যায়। এবার সব কটাকে একসাথে একটা জায়গায় রেখে লঙ্কাগুলোকে সামান্য একটু নুন দিয়ে হাতে করে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর রসুনগুলোকেও হাতে করে একটু একটু করে ম্যাশ করে নিতে হবে। তারপরে একে একে ভাজা পেঁয়াজ, একটু কাঁচা পেঁয়াজ, ধনে পাতা সব একসাথে দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। এরপর লাস্টে একটু লেবুর রস দিতে হবে। যদি নুনের পরিমাণটা আপনাদের কম লাগে তাহলে আপনারা দেবেন, না হলে দেবেন না। এই দেখুন আমার rosun bhorta কিন্তু একদম রেডি। একবার বাড়িতে এইভাবে গরম ভাত দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে।